আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কেমন আছেন অবশ্যই জানাবেন। আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন বৃষ্টির মৌসুম, সবসময় কিন্তু টিপটাপ বৃষ্টি কিন্তু লেগে আছে। তার ভিতর কিন্তু আমাদের সবসময় খেতে মন চায় ভাজা পোড়া জিনিস। তাহলে সেই একটা রোলের একটা রেসিপি নিয়ে আসলাম। এটা ভেজিটেবল বলবো না, এটা শুধু আলু দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন একদম সহজ। হাতের কাছে যদি থাকে আলু এবং আটা বা ময়দা যে কোনো একটা হোক, তাহলে এই মানে বৃষ্টির দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন বা তৈরি করে নিতে পারেন। মজা দুর্দান্ত পাবেন, টেস্ট অসাধারণ। প্রথমে আমাদের লাগবে ১ কাপ আটা। এখানে ময়দাও ব্যবহার করেন, কিন্তু ময়দার চেয়ে বেশি ভালো হবে আটা। ১ কাপ আটা, তারপরে আমি সামান্য একটু লবণ দিয়ে আর ২ চামচ তেল দিয়ে ময়ান করে নেব। কেন কি এখানে তেলটা একটু বেশি ব্যবহার করবেন, ১ চামচের জায়গায় ২ চামচ কেন ব্যবহার করবেন? কেন কি তেলটা যত বেশি একটু পড়বে ততটাই কিন্তু ক্রিস্পি হবে, ক্রিস্পি এবং মুসমুসে হবে। এই জন্য আমি এখানে ২ চামচের মতন তেল ব্যবহার করেছি। দেখুন আমি এখন খুব সুন্দর করে মিক্স করে নেব। দেখুন মুস করার পর একদম ঝরঝরে এরম একটা ডলার টেস্ট করে মেরে দিলে ভেঙে যাবে, এরমটা হবে এই জন্য। আর এখানে আমি হালকা হালকা কুসুম গরম পানি ব্যবহার করবো, ঠান্ডা পানি ব্যবহার করবো না। ঠান্ডা পানি বের করলে কি এটা ছেঁড়া যাবে না বা বলা যাবে না, পাল্টে আসবে। এই জন্য হালকা একটু কুসুম গরম পানি ব্যবহার করবেন। আর অবশ্যই সফট একটা ডো তৈরি করবেন, বেশি নরম হবে না এবং শক্ত হবে না, একদম মিডিয়াম। ডেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এর জন্য আলুর আমি একটা ফুট তৈরি করে নেব। আলু আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কাঁচামরিচ কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট রসুন এবং ৩টা শূন্য মরিচ ব্যবহার করবো। এতে কিন্তু ভর্তার ঘ্রাণটা দুর্দান্ত হবে। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ এবং পেঁয়াজ এরকম একটু হালকা একটু ভেজে নিতে পারেন, কিন্তু আমি রসুন ব্যবহার করি। রসুনের ঘ্রাণটা স্ট্রং হবে এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তার ভিতরে দিলাম সামান্য একটু হলুদ। দেখুন আলুগুলো আমি সেদ্ধ করে আগের থেকে সাইডে রেখে দিয়েছিলাম। এখন এই মরিচগুলো আমি ঠান্ডা করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। এখন আমি একটু চেটকাই নেব আর রসুনগুলো চেটকাই নেব। তারপরে যে আলুগুলো আমি সেদ্ধ করে রাখছিলাম সেই আলুগুলো আমি এর ভিতর দিয়ে হাত দিয়ে আমি একদম হাত দিয়েই চেটকাই নেব, ম্যাশ করে নেব খুব সুন্দর করে, যাতে কোনো লাঞ্চ টান কিচ্ছু না দেয়, একদম পারফেক্ট একটা ভর্তা। দেখেন যদি লাঞ্চ থেকে আমার মতো এরকম ডলে ডলে একদম পারফেক্টলি করে নেবেন। আলুটা খুব সুন্দর করে মেখে নিয়ে আমি সাইডে এটা রেখে দেবো। দেখুন কত একদম মানে সফট একটা এরম করে নেবেন, কোনো লাঞ্চ টান কিচ্ছু থাকবে না। মাখা হয়ে গেছে। এখন আমি চলে যাব 10 মিনিট পর আটার দিকে। আটাটা কেমন সেট, দেখুন সেট হয়ে গেছে। আমি এরম একটু ই করে নেব, ময়ান দিয়ে নেবো। ফিরের পর আমি জাস্ট দুটো ডো বানিয়ে নেব। যত বড় করে এগুলো বলতে হবে এই জন্য দুটো ডো। এটা বলতে আপনার কোনো তেল বা কোনো আটা কিচ্ছু ব্যবহার করবেন না, এমনি কিন্তু বলে আসবো। যদি হালকা যে বললাম হালকা একটু কুসুম গরম ব্যবহার করেন তাহলে এমনি কিন্তু আপনি বলে নিতে পারবেন। আর এর ভিতরে যত তেল আছে কোনো ঝামেলা হবে না, এর ভিতরে সহজে কিন্তু আপনারা বলে নিতে পারেন।
ট্রাই করেন এই রেসিপিটা, এখন বৃষ্টির মৌসুম, খুবই ভালো লাগবে। দেখুন আমার একটা রুটি কিন্তু বলা হয়ে গেছে, এটা কিন্তু পাতলা হবে না বেশি এবং বেশি মোটা হবে না, একদম মিডিয়াম একটা করে নেবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা পাতলা করে নিয়েছি। এখন যে ভর্তাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা এখন পুরো রুটির পর আমি এরম বিছিয়ে দিব। বিছিয়ে দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং করে নেব, কোনো জায়গা যাতে ফাঁকা ফুঁকে না থাকে। অবশ্যই চামচটা দেওয়ার জন্য চেষ্টা করবেন বা হাত দিয়ে আপনি যেটা আপনার সুবিধা মনে, আমার কাছে হাতে সুবিধা মনে হয়েছে এই জন্য দিয়েছি। আপনারা গ্লাভসও পরে নিতে পারেন বা হাত অবশ্যই খুব সুন্দর করে ওয়াশ করে নেবেন। দেখুন এরম মিশিয়ে দেওয়া হয়ে গেছে, ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে একদম আটার সাথে লেগে যায়। আর অবশ্যই যদি পুরটা যদি বেশি দেন, ভিতরে যদি মানে আলুর পুরটা বেশি দেন তাহলে কিন্তু টেস্ট বেশি পাবেন, কম দিলে টেস্টটা কম হবে। এই জন্য আমি দেখুন একদম ভরপুর করে দিয়েছি, মানে আমার মনে যতটুকু ধরছে ততটুকু আমি দিয়ে দিছি। একটা কাটার, এটা পিসা মানে পিজা কাটার, তারপরে আপনারা যেটা বিস্কুট বানান বিস্কুট কাটার, পিঠে কাটার, সেটা দিয়ে খুব সুন্দর করে স্লাইস করে 8 পিস করে আপনারা কেটে নিতে পারেন, 10 পিস, যে যতটা মানে ইয়ে হয় সেটা এরম মুড়িয়ে মুড়িয়ে দিয়ে দিয়ে মুখটা খুব সুন্দর করে সেল করে দেবেন। আর দেখেন আমি ভর্তাটা কী পরিমাণ দিয়েছি, রুটি এতটা পাতলা হয়েছে, এতটা পাতলা করেছি কিন্তু ফুডটা কিন্তু অনেকটা বেশি দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কী পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। এরকম খুব সবগুলো আমি একই সেম পদ্ধতিতে সবগুলো বানিয়ে নেব। তারপর বানানো হয়ে গেলে আমি চলে যাব চুলায়। একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা গরম হওয়ার পর আমি এক এক করে এগুলো ভেজে নেব। অবশ্যই একটু ডুবো তেলে ভাজবেন বা হালকা যেটাই হোক। আর এটা যখন আমি দেখুন আলুর পুরটা বেশি দিয়েছি, সাইড থেকে একটু যেটা ভিতর থেকে বের হবে না, সাইডে যেটা মানে বাড়তি যে আলুটা আছে সেটা হয়তো তেলের ভিতর দেওয়ার পর একটু বের হয়ে আসবেন, তা ভয়ের কোনো কারণ নাই যে ভিতর থেকে বের হবে না, ভিতর থেকে কিচ্ছু বের হবে না। সাইডে আমি যে পরিমাণ দেখুন ভরপুর করে দিয়েছি এই জন্য সামান্য একটু সাইডের অংশ থেকে একটু বের হবে, ভিতর থেকে কিচ্ছু বের হবে না। দেখুন এই যে সাইডে যেটুক সেটুকুই কিন্তু এটা যেটা ইস্টা ওইটুকুই কিন্তু একটু বের হয়েছে। এই পর্যন্ত আমি সবগুলো একবারেই ভেজে নেব, খুব সুন্দর করে ভেজে নেব, সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দেখুন আমি ভেজে তুলে নিয়েছি, ভিতরে কিন্তু সবগুলো আছে। এটা কত সুন্দর দেখা যায়, কতটা লোভনীয়। এরপরে কিন্তু সব এই রোলগুলো আমি ভেজে নেব। দেখতে দেখতে আমার সব রোল ভেজে নেওয়া হয়ে গেছে। আর অবশ্যই যে একটা মাইনুস আমি তৈরি করেছিলাম আলু দিয়ে, সে রেসিপিটা আমার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, তারপরে টিকটকে, ফেসবুকে অবশ্যই আপনারা দেখে আসতে পারেন আর ফলো করে রেখে দেবেন আমার চ্যানেলটা। এত টেস্ট হয়েছিল এটা খাইতে যে মানুষটা আপনারা অবশ্যই বানাবেন বাসায়। আর সেটাই দিয়েই কিন্তু আমি এই রোলগুলো কিন্তু খেয়ে নিয়েছি, যেই খেয়েছে সেই অসাধারণ টেস্ট পেয়েছে। একবার হলে রোলটা বৃষ্টির সময় বানিয়ে নিয়েন।
কতটা পারফেক্ট হয়েছে দেখেই আপনারা বুঝতে পারেন। দেখুন একটা ভেঙে আপনাদের দেখাবা লাগছে কতটা সুন্দর হয়েছে, ভিতরে একদম আলুর ফুটটা কত সুন্দর হয়েছে, আর এতটা মুসমুসে ক্রিস্পি হয়েছে যে ধরার সাথে কিন্তু ভেঙেছে, আর এমনি খালি একটু টুকা মারলেই কিন্তু একদম নিমেষে কিন্তু ভেঙে যাওয়া লাগছে। এতটা মানে ক্রিস্পি হয়েছে, উপর থেকে ভিতরে সফট আর টেস্ট দুর্দান্ত হয়েছিল। এই যে মানে ভেজিটেবল, আপনারা চাইলে কিন্তু চিকেন রোলটাও বানাই নিতে পারেন বা ভেজিটেবল রোলও কিন্তু বানাই নিতে পারেন, তবে আলুর এই রোলটা একদম পারফেক্ট একটা রেসিপি, ট্রাই করেন বাসায়।